স্বাগতম দর্শক বন্ধুরা, বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যুক্তরাজ্য সফর থেকে খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং একটি তথ্য সামনে উঠে আসছে। মানে আমার জানা মতে এর আগে বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধান এরকম কোনো ঘটনা ঘটায়নি কোনো বৈদেশিক সফরে গিয়ে। ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যের যে হোটেলে তিনি এখন অবস্থান করছেন, সেই হোটেলে একটি কক্ষের ভাড়া একদিনের কত আপনি জানেন? শুনলে আপনার মাথাটা একবার নিশ্চিত চক্কর খাবে। তাই সেই প্রসঙ্গে যাওয়ার আগে একটা কথা একটু আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। দেখুন, যে কোনো দেশের একটি সরকার প্রধান কোনো বৈদেশিক সফরে গেলে সেখানে তার নিরাপত্তা ও মর্যাদার কথা ভাবনা চিন্তা করে একটা ভালো হোটেলে থাকাটা বিশাল কোনো অস্বাভাবিক বিষয় নয়, স্বাভাবিক বিষয়। কিন্তু এক্ষেত্রে দুটো জিনিস খুবই লক্ষণীয়। প্রথম কথা, ওই সফরটা কি কোনো রাষ্ট্রীয় সফর? ওই সফরে গিয়ে সেই সরকার প্রধান কি কোনো দ্বিপাক্ষীয় বৈঠক করেছে? নাম্বার দুই, ওই সফর থেকে আমরা কতটা লাভবান হলাম, আমরা কি পেলাম? এই দুটো জিনিস আমাদেরকে একটু দেখতে হবে। যদি সেটা একটি রাষ্ট্রীয় সফর হয়ে থাকে, যদি সেই সফরে কোনো দ্বিপাক্ষীয় বৈঠক হয়ে থাকে, বা ওই সফর থেকে দেশ রাষ্ট্র বিশাল কোনো একটা সুবিধা লাভবান হয়ে থাকে, তাহলে it's okay, fine, কোনো সমস্যা নেই, যত টাকাই হোটেল ভাড়াতে খরচ হয়ে থাকুক না কেন। কিন্তু এক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের বর্তমান এই যুক্তরাষ্ট্র সফরে এই দুটো প্রশ্নের উত্তর কিন্তু সম্পূর্ণ ভিন্ন। যদি আপনি জিজ্ঞাসা করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যুক্তরাষ্ট্র সফর থেকে আমরা কি পেলাম, রাষ্ট্রীয়ভাবে আমরা কতটা লাভবান হলাম, তাহলে সেই লাভের খাতাটা বড় একটা শূন্য ছাড়া আর কিছুই নেই। কারণ এই রাষ্ট্রীয় সফর থেকে তিনি একটি ব্যক্তিগত পুরস্কার পেয়েছে, এ বাদে আমরা রাষ্ট্রীয়ভাবে কোনো লাভবান হইনি। উপরন্তু বাংলাদেশের আঠেরো কোটি জনগণ এই সফরে ভয়ঙ্করভাবে লজ্জিত হয়েছেন, কারণ যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী সরাসরি প্রত্যাখ্যান করে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে বসতে, এবং এটা নিয়ে নানা প্রেস সচিবের নানা মিথ্যাচার, প্রপাগ্যান্ডা, ভণ্ডামি, এই এক দুদিন ধরে আমরা সবাই জানি এই সমস্ত কিছু। সুতরাং এমতো অবস্থায় এখনও পর্যন্ত এই যুক্তরাষ্ট্র সফর থেকে রাষ্ট্রীয়ভাবে আমরা কোনো লাভবান হইনি। সুতরাং এই লাভ লসের যে উত্তর, সেটা কিন্তু সম্পূর্ণ নেগেটিভ দিকেই গিয়েছে। এরপর দ্বিতীয় যে বিষয়, এটা এই সফরে কি ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো দ্বিপাক্ষীয় বৈঠক করেছে? এটা কি কোনো রাষ্ট্রীয় সফর ছিল? তাহলে দেখুন, এর উত্তরটি হচ্ছে মোহাম্মদ ইউনূস এই পর্যন্ত এই সফরে কোনো দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নেননি, বরং ব্রিটিশ রাজ পরিবার থেকে একটি ব্যক্তিগত পুরস্কার তিনি গ্রহণ করেছেন। সুতরাং প্রথম কথা, তিনি ব্যক্তিগত সফরে গিয়েছে, এটা কোনো রাষ্ট্রীয় সফর নয় এবং রাষ্ট্রীয়ভাবে আমরা কোনো লাভবান হইনি, বরং চরম লজ্জিত হয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে দেশবাসী। এবার আসুন আপনাদেরকে এই জায়গাটায় একটু নিয়ে যাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরকে লজ্জিত করে নিজের একটি ব্যক্তিগত পুরস্কার নিতে গিয়ে রাষ্ট্রীয়ভাবে আমাদের করের টাকায় তিনি ঠিক কত টাকা খরচা করছে যুক্তরাজ্যে বসে শুধুমাত্র হোটেল ভাড়াতে। প্রধান উপদেষ্টার অবস্থানের জন্য নির্ধারিত সবচেয়ে ব্যয়বহুল কক্ষটির দৈনিক ভাড়া কত জানেন? ছ হাজার পঁয়তাল্লিশ পাউন্ড, that means প্রায় দশ লক্ষ টাকা একদিনের ভাড়া। কেবল তার একার কক্ষের চার রাতের ভাড়া দাঁড়িয়েছে চব্বিশ হাজার একশো পাউন্ড, অর্থাৎ প্রায় চল্লিশ লক্ষ টাকা। প্রতিদিন দশ লাখ টাকা ভাড়া দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস একা একটি কক্ষে রয়েছে, চার দিনে চল্লিশ লক্ষ টাকা। অথচ এই ইউনূস গতকাল এই যুক্তরাষ্ট্রের সফরের একটি ইন্টারভিউতে বলছে যে আমার দেশ অর্থনীতিতে বর্তমানে শূন্য, শূন্য না বরং শূন্যেরও নিচে, বিশাল পরিমাণ দেশের দেনা রয়েছে, বৈদেশিক মুদ্রার রিজার্ভ শেষ, ব্যাংকিং ব্যবস্থা ধসে পড়েছে। তো গত দশ মাসে সংস্কারের আন্ডারে তিনি ঠিক কি করেছে, ব্যাংকিং ব্যবস্থা কেন তুলে দাঁড় করাতে পারেনি, সেটা আলাদা একটা প্রসঙ্গ। এখানকার প্রসঙ্গে প্রশ্ন তো এটাই যে যেখানে আপনার দেশের ব্যাংকিং ব্যবস্থা ধসে পড়েছে, দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ শেষ, বিশাল পরিমাণ দেশের দেনা রয়েছে, ঋণ রয়েছে, যার জন্য বর্তমানে দেশের অর্থনীতি শূন্য না বরং শূন্যর নিচে, আপনি নিজে সারা বিশ্ববাসীকে বলছেন, সেখানে আপনি সেই দেশের টাকায় দশ লক্ষ টাকা খরচ করে কিভাবে একটি হোটেলে থাকতে পারেন? তার থেকেও বড় কথা কি জানেন, গত নয়ই জুন প্রধান উপদেষ্টা এই যে সফরটি গিয়েছে, এখানে ওনার সফর সঙ্গী কতজন জানেন? উনচল্লিশ সদস্যের একটি সফর দল নিয়ে যুক্তরাজ্যে পৌঁছেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কেন উনচল্লিশ সদস্যের একটি সফর উনচল্লিশ সদস্যের একটি সফর দল নিয়ে গেল ডক্টর মোহাম্মদ ইউনূস? এখানে তো তিনি কোনো রাষ্ট্রীয় সফরে যাননি, কোনো দ্বিপাক্ষীয় বৈঠক হয়নি, তিনি একটি ব্যক্তিগত সফরে গিয়েছেন, একটি ব্যক্তিগত পুরস্কার আনতে। তাহলে কেন রাষ্ট্রের পয়সা খরচা করে এই উনচল্লিশ জন সদস্যকে পদে পদে নিয়ে গেল? এর এ প্রশ্নের উত্তর কে দেবে? এখন এই উনচল্লিশ জন সদস্য কেন নিয়ে যাওয়া হচ্ছে এই প্রশ্ন এই জন্যই তুলতে বাধ্য হতে হচ্ছে, কারণ সফরের সময় লন্ডনের অন্যতম ব্যয়বহুল the Dorchester হোটেলে এই উনচল্লিশ জন সদস্যদের জন্য সাঁইত্রিশটি রুম রিজার্ভ করতে হয়েছে।
এখন হোটেলের বিলের এই যে একটি কপি আপনারা দেখছেন, এটা পর্যালোচনা করলে দেখা যাচ্ছে যে সফর দলের চার রাতের অবস্থানে মোট ব্যয় হয়েছে দু লক্ষ দশ হাজার তিনশো পঁচিশ ব্রিটিশ পাউন্ড, যা বাংলাদেশিক মুদ্রায় আনুমানিক তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা। এখন তিনি নিজে তো প্রতিদিন দশ লক্ষ টাকা ভাড়া একটা রুমে রয়েছে, অন্যদিকে উনচল্লিশ জন সদস্যকে পিছনে পিছনে নিয়ে যাওয়ার কারণে সাঁইত্রিশটা রুম রিজার্ভ করতে হয়েছে, আর সেই সাঁইত্রিশটা রুমের টোটাল ভাড়া দাঁড়িয়েছে তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা। এখানে সাঁই এই উনচল্লিশ জন সদস্য না নিয়ে গিয়ে তিনি তার ব্যক্তিগত সফরে যাচ্ছেন, যদি দু পাঁচজন সাতজন বা দশজনকেও নিয়ে যেতেন তাহলে এটা তো আর সাড়ে তিন কোটি টাকা ভাই হোটেলে ব্যয় হতো না। এ বাদেও আরও কত খরচ আছে, খাওয়া দাওয়া, এটা সেটা, ঘোরাফেরা, সবই তো রাষ্ট্রের টাকায় হচ্ছে, আমার আপনার করের টাকায় হচ্ছে। তাহলে উনচল্লিশ জন সদস্যকে তিনি কি করতে নিয়ে গেলেন? অথচ তিনি নিজেই বলছেন দেশের আর্থিক অবস্থা এখন শূন্য নয়, শূন্যেরও নিচে। এরপর আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে দেখুন, লন্ডনে বাংলাদেশ বিমানের সরাসরি ফ্লাইট আছে কিন্তু কিন্তু বাংলাদেশ থেকে লন্ডনের সরাসরি ফ্লাইট থাকলেও ডক্টর ইউনূস ও তার সফর সঙ্গীরা এমিরেটস এয়ারলাইন্সের ফার্স্ট ও বিজনেস ক্লাসে ভ্রমণ করেছেন। তাই প্রশ্ন হচ্ছে, সরকার প্রধান হিসাবে দেশের ফ্ল্যাগ ক্যারিয়ার করা বিমানেই যাওয়াটা তো যুক্তিযুক্ত বিষয়, তাই না? কিন্তু তিনি সেটা না করে একটি বৈদেশিক ফ্লাইটে আরও দ্বিগুণ খরচ করে ব্যয় বাড়িয়ে লন্ডনে পৌঁছেছেন। অথচ মোহাম্মদ ইউনূস বলছেন যে দেশের অর্থনীতি শূন্য না, বরং শূন্যেরও নিচে। তাই শূন্যর নিচে যাওয়ার জন্য আপনার মধ্যে কি এতটুকুও আক্ষেপ আছে? ওটা থাকবেই বা কী করে, কারণ শূন্যের নিচে যাওয়ার জন্য মূল হোতা, মূল কাণ্ডারি তো আপনি নিজেই, তাই না? এখন এরকম একটা ব্যয়বহুল হোটেলে থাকা অস্বাভাবিক নয়, আমি আগেই বলেছিলাম। কিন্তু এখানে ওই দুটো বিষয় আমাদেরকে দেখতে হবে যে রাষ্ট্রীয়ভাবে আমরা কতটা লাভবান হলাম এবং এটা কোনো দ্বিপাক্ষীয় সফর ছিল কিনা। দর্শক বন্ধুরা, এই প্রশ্নের উত্তর যতটা সম্ভব আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। এবার আপনাদেরকে একটু ভাবতে হবে এবং কমেন্ট বক্সে জবাব দিতে হবে যে আপনার করের টাকায় এই যে দশ লক্ষ টাকা খরচ করে প্রতিদিন ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে অবস্থান করছেন, এ বিষয়ে আপনার কি মনে হচ্ছে? হ্যাঁ, জানি দেশের আর্থিক অবস্থা খুবই খারাপ, জনগণের জনমান অনেক নিচে নেমে গিয়েছে আগের তুলনায়। তো এমতো অবস্থায় আপনার রায় কি? আপনি একজন জনগণ হয়ে এটা আপনার অধিকার, আপনার মত কি? কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে।